হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটু বাসার বাইরে ঘুরতে যাচ্ছি। এমনিতেই বাসায় ভালো লাগছিল না, তাই বাইরে একটু খেতে যাব আর একটু ঘোরাঘুরিও করব, সেগুলো নিয়েই থাকবে আজকের ব্লগ। আমার বাসা থেকে ব্রাসেলসের যে রোডগুলো পড়ে এত সুন্দর লাগে এগুলো দেখতে, এত এত গাছ আর এত মনোরম পরিবেশ দেখলে এমনিই মনটা ভালো হয়ে যায়। ওর যেহেতু 4টার মধ্যে কাজ শেষ হয়ে যায়, তারপরে আমরা চাইলে বিকেলবেলা বা সন্ধ্যা রাতেবেলাও ঘুরতে পারি। আর উইকেন্ডের ছুটি তো আছেই। তো আমরা এখন যাচ্ছি ব্রাসেলসে আফগানি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে লালা রেস্টুরেন্ট। এটা হচ্ছে একটা আফগানি স্টাইল রেস্টুরেন্ট। ডেকোরেশনগুলো দেখতে মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। এর আগেও আমরা পাকিস্তানি একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে খাবার ট্রাই করেছি। তো আজকে একটু আফগানি স্টাইল খাবার দাবার ট্রাই করে দেখবো। আমার কেন যেন বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন আইটেমের খাবার খেতে অনেক ইন্টারেস্ট লাগে, যে দেখি খাবার খেয়ে ওদের স্টাইলের খাবার কেমন হয়। তো দেখি আজকে কি খাওয়া যায়। আর এদিকে আশিক আর আরিশা বাবা মেয়ে দুইজনই অনেক খুশি। বাইরে বেরোলে তো আরিশা অনেক খুশি হয়, আরিশার খুশিতে ও অনেক খুশি হয়। দুইজন মিলে সেই ভিডিও বানাচ্ছে। আর আরিশা তো ওর পাপাকে ও অনেক বেশি পছন্দ করে, কাছ থেকে আসলে ও সারাক্ষণ খেলতে চায়, ওর কোলে উঠে বসে থাকতে চায়।
আরিশা খুশি হবো।
তা তা তা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড।
আরিশা কিন্তু তা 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 দা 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 ছাড়া কিছুই বলতে পারে না। আর এখন নতুন নতুন কথা শিখতেছে, দেখতে ভালোই লাগে। আজকে আমরা অর্ডার করেছি আফগানি স্টাইল চিকেন বিরিয়ানি, আর অর্ডার করেছি সাথে নান পরোটা আর কাবাব। I mean শিক কাবাবটা যেটা থাকে সেটা, ওটার সাথে রাইসও কিছু ছিল। তো দুইজন দুইটা প্লেটার নিয়েছি, সাথে দুইটা লাচ্ছি নিয়েছি। আর তেমন কিছু অর্ডার করিনি, এগুলোই অর্ডার করেছি। তো আজকে এই প্রথমবারের মতো আফগানি স্টাইল চিকেন বিরিয়ানি খাবো, সাথে কাবাব তো আছে। আমরা দুজনে একসাথে মিলে ঝিলেই খাই। কাবাব দিয়েছি অল্প কয়েকটা, আর এত বড় শিক দিয়েছে। যাই হোক, কাবাবটা এত বেশি মজা ছিল আজকে, কি বলবো। শিক কাবাব আমার বরাবরের মতো পছন্দের একটি খাবার। আমি বাসায়ও যখন রাতেবেলা ভেজে খাই কিছু, তখন আমি শিক কাবাবগুলো বাঙালি দোকান থেকে কিনে রেখে দেই প্যাকেট করা, সেগুলো আমি ফ্রাই করে খেয়ে ফেলি। আর আজকের এখানকার শিক কাবাবগুলো অন্যরকম একটা ফ্লেভার ছিল, মানে আফগানি স্টাইল শিক কাবাবগুলো যে এত মজা হয় আমি এই প্রথম ট্রাই করছি, আর আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর কাবাবের প্লেটারের সাথে অল্প একটু রাইসও দিয়েছিল, ওই রাইসটা এত মজা ছিল। আমি আবার কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি, তো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে শিক কাবাবটা ট্রাই করছিলাম, এত বেশি মজা লাগছে। চিকেন বিরিয়ানি যে প্লেটারটা ছিল সেখানে বড় বড় 2 পিস চিকেন ছিল, ওখান থেকে এক পিস আমি নিয়েছি আর একটা আশিক খেয়েছে। তো ওখান থেকে রাইসও নিয়ে নিয়েছি কিছু। আমার কাছে চিকেন বিরিয়ানিটা এত বেশি মজা লেগেছে। আমি যখন বেলজিয়ামে আসি আর ভিসা প্রসেসিংয়ের জন্য আমি ইন্ডিয়া যাই, তো ইন্ডিয়াতে যাওয়ার পরে আমি এইরকম একটা বিরিয়ানি খেয়েছিলাম, আমার মুখে লেগেছিল। ইন্ডিয়ান বিরিয়ানি কিন্তু খুবই মজা।
আপনারা যখন ইন্ডিয়া যাবেন খেয়ে দেখবেন এত ভালো লাগে। আর ওই সেম বিরিয়ানির ফ্লেভারটা এবং টেস্টটা আমি আফগানি বিরিয়ানিতে পেলাম আজকে। এখানকার চিকেনটা একটু ডিফারেন্ট ছিল, বাট আমার কাছে ওভারঅল অনেক বেশি ভালো লেগেছে। আরিশাকে পাশে বসিয়ে খাওয়া দাওয়া করছি। আর অ্যাট লাস্ট যে লাচ্ছিটা খেলাম, লাচ্ছিটা আমার একদমই ভালো লাগেনি একদম। আমরা চেয়েছিলাম মিষ্টি লাচ্ছি, কিন্তু এটা ছিল একদম টক লাচ্ছি, একদম পুরো মাঠার মতো। বাট এইসব খাবারের সাথে টক লাচ্ছিটা যায়। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। এখন আমরা যাব একটা মেলা দেখতে। মিদি মেলা হয় ব্রাসেলসে প্রতি বছর। তো আমরা ওই মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা চলে এসেছি এই মেলাতে। মেলাটা দেখতে এত বেশি সুন্দর হয়, দুই পাশ দিয়ে এত বেশি স্টল থাকে আর দেখার মতো অনেক কিছু আছে। বেবিদের জন্য, বড়দের জন্য গেম থাকে। যেহেতু বেলজিয়ামে সন্ধ্যা অনেক লেট করে হয়, সেজন্য আমরা খাওয়া দাওয়া করে এখানে এসেছি যাতে লাইটিংগুলো দেখতে পারি।
Hi. Hi hi.
আমার যেহেতু হাইট ফোবিয়া আছে বা আমি এই ধরনের রাইডগুলোতে কোনো সময় উঠতে পারি না, because আমার হার্ট অনেক কুইক। আমি তো ছোটোখাটো জিনিস দেখলেই ভয় পাই, আর এগুলো তো আমার পক্ষে ইম্পসিবল। তো আশিক চাচ্ছিল এখান থেকে একটা গেম খেলার জন্য। গত বছর আমরা এসেছিলাম, তখনও গেম খেলেছিলাম, কিছু নিতে পারিনি। এখানে অনেক রকমের গেম আছে। তো আশিক একদম বল উঠানোর ট্রাই করছে। 1 ইউরোতে একটা, 2 ইউরোতে নে 3টা, 5 ইউরোতে নে 8টা, 10 ইউরোতে এরকম এরকম পাওয়া যায় আর কি, টাকার উপর ভিত্তি করে। ও জাস্ট একটাই ট্রাই করেছে আর সেটাই পারে নাই, because এখানে কিছু একটা রিজন আছে, বলগুলো এত ভারী হয়, এগুলো আসলে পসিবল না কারো পক্ষে। তো আমরা এখান থেকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নেই, আর আমরা ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত বড় মেলা, মানে এক প্রান্ত থেকে হাঁটা শুরু করলে আরেক প্রান্তে যেতে মনে হয় 1.5-2 ঘন্টা লেগে যাবে, এত বড় পুরোটা ঘুরে দেখতে। তো এত বড় মেলা একদিনে কাভার করা যাবে না। তো আমি আর আশিক প্ল্যান করেছি আরও একদিন এসে ঘুরে যাব। তারপরে যতটুকু দেখার এখান থেকে ঘুরে নিয়েছি। যদি সময় পাই তাহলে আবার আসবো। আরিশা একটু বড় হলে এগুলোতে ও চড়তে পারবে। কিছু বেবিদের খেলা আছে, অনেক ভালো লেগেছে আমার দেখে। মেলা ঘোরা শেষে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আজকে দিনটা ভালোই কেটেছে বাহিরে, আশিকের সাথে বের হলে আমার এমনিতেও ভালো লাগে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট দেখলে আমি খুবই ভালো ফিল করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।